হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন, একটা কয়েল আমি বানায় ফেলাইছি। তো একটা কয়েল বানানোর পরে হঠাৎ করে মনে হলো যে আসলে এটা তুলে ধরি আপনাদের মাঝে, তাহলে হয়তোবা কম বেশি সবারই উপকারে আসতে পারে। সবার না আসুক, একজনেরও যদি উপকারে আসে তাহলে অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ। তবে দেখেন আমি কোন দিক থেকে কয়েলটা শুরু করলাম। কয়েলের ডাইন সাইড থেকে আমি শুরু করলাম। তো কয়েলের ডাইন সাইড থেকে শুরু করে আমি পেছানি শুরু করলাম। এইভাবে আমি এখানে 24 নাম্বার তার, আমি 20 গেজের তার নিছি। আপনারাও এভাবে যদি বাঁধেন তাহলে আশা করি অবশ্যই একটা মোটর শক্তিশালী হবে। তো আমি এইভাবেই মোটর তৈরি করি। আর দুই সাইডে দুইটা প্যাকিং দিয়ে নেবেন। আমি অবশ্য লোহার কুটি দিয়ে দুইটা প্যাকিং দিছি। আপনারা যদি লোহার কুটি না দেন তাতেও চলবে, বাঁশের কুটি হলেও সুবিধা হবে, প্লাস্টিকের কুটি হলেও সুবিধা হবে। তবে অবশ্যই এটা যেন অত্যন্ত ভালো ফিনিশিং থাকে, হ্যাঁ, যেন কয়েলের সাথে চাপ না লাগে। আমি অবশ্য যেহেতু দীর্ঘদিন ধরে কয়েল বাঁধি, আমি এইভাবেই তৈরি করি বা এইভাবেই লোহার কুচি দেই, সমস্যা নাই। তো দেখেন এখানে কিন্তু আমার মোটামুটি প্রায় দুইটা কয়েল হয়ে গেছে। তো আমি দুইটা কয়েলের কোন দিক থেকে শুরু করছি আপনারা হয়তো বা একটু দেখলে বুঝতে পারতেছেন। দেখেন, আমি এখন দ্বিতীয় কয়েলের দিকে আছি। আর আরেকটা কথা হলো, এই ভয়েসটা কিন্তু পরে দেওয়া, আপনার কাজের সাথে ভয়েসের অনেকটা একটু 19-20 আছে। আপনারা যারা কাজ করেন তারা কিন্তু একটু কাজ দেখলেই বুঝতে পারবেন। কারণ আসলে আমি যেখানে কয়েলটা তৈরি করছি এখানে আসলে অরিজিনাল ভয়েসের সাথে মেলানো সম্ভব ছিল না, তাই আমি এখানে অরিজিনাল ভয়েস দিতে পারি নাই। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখেন আমি কিন্তু দ্বিতীয় কয়েলের মাথা এখন বের করছি, ডাইন সাইড থেকে শুরু করে বাম সাইড আয়া শেষ হইল। তো এখান থেকে এইভাবে আপনারা যারা যেরকম প্যাচ দিতে চান কয়েলে, কেউ যদি মনে করেন 8 প্যাচ দিয়ে কয়েল তৈরি করবেন, কেউ 5 প্যাচ দিয়ে তৈরি করবেন, কেউ 6 প্যাচ দিয়ে তৈরি করবেন। তবে আমি মোটামুটি 6 পেজ দিয়ে করি, আমার কাছে 6 পেজই বেস্ট মনে হয়, বা 6 পেজই আমার কাছে অরিজিনাল মনে হয়। কাস্টমারও বলে যে হ্যাঁ, স্পিরিট শক্তি ঠিক আছে, তা আমি 6 পেজ দিয়ে তৈরি করি। তো দেখেন একটা কয়েলের মোটামুটি একটা পেজ এখানে দেওয়া হয়ে গেছে গা। আপনারা দেখতে থাকেন আমার ভিডিওগুলো, হয়তোবা আমার ভিডিও দেখতে দেখতে এমন কোনো ভিডিও আপনার সামনে চলে আসবে যা আপনার উপকারে চলে আসতে পারে হয়তোবা। তা আপনারা দেখতে থাকেন, হয়তোবা কোনো উপকার অবশ্যই আসতে পারে। তো আপনারা যদি আমার ভিডিওর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমাকে উৎসাহ দেন তাহলেই কিন্তু আমি এই ভিডিওগুলো আবার নতুন করে তৈরি করতে পারি। কারণ একটা লম্বা ভিডিও কমপ্লিট তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় ব্যয় হয়। আসলে আমি কাজের ফাঁকি দিয়া এত সময় কিন্তু বের করতে পারি না। তবে তারপরেও ভালো লাগতো বা ভালো লাগে যদি আপনারা ভিডিওগুলো দেখেন, লাইক করেন, সাবস্ক্রাইব করে রাখেন। দেখি যে আসলেই আমার চ্যানেলে ঢুকে দেখি যে হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার বেশি আছে। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি আরেকটা কয়েলে চলে গেছি। হ্যাঁ, আরেকটা কয়েলের দিকে আসি। এখন আরেকটা কয়েলও সেম ডান দিক থেকে শুরু করছি। সবগুলো কয়েলে কিন্তু ডান দিক থেকে শুরু হয়, বাম দিকে আইসা শেষ হয়। তো এটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে ডান দিক থেকে শুরু হবে, বাম দিকে আইসা শেষ হবে সবসময়। আর কয়েলের যে 6টা মাথা আছে, 6টা মাথা, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 আর 4 কিন্তু একই সাথে থাকে। তো ওইভাবে আপনারা যখন কয়েলটা নতুন করে খুলবেন, আসলে আমি কিন্তু আপনাদেরকে আধা ঘন্টার ভিডিওতে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে বলতে পারবো না। আপনারা যখন একটা কয়েল নতুন খুলবেন, অরিজিনালে কি কি থাকে, কিভাবে থাকে, কোথায় কোথায় থাকে, সেখানে একটা মার্ক করে রাখবেন, চিহ্ন করে রাখবেন, যেটা আপনার ভবিষ্যতে খুব কাজে আসবে। আর এইভাবে কাজ করলে আপনি আমাদের ভিডিও দেখে কিছু আউট নলেজ পাবেন, আর কিছু কাজের প্র্যাকটিক্যাল থেকে শিক্ষা নেবেন। কারণ 1 ঘন্টা আর 2 ঘন্টা 4 ঘন্টার ভিডিও দেখেই আপনি সব কিছু শিখতে পারবেন না। আমরাও কখনোই শিখতে পারিনি। তো আমরা কাজ করতে করতে আসলেই আমাদের কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে যে আজকে আমরা কাজ করতে পারি। তো দেখতে দেখতে মেলা কয়েকটা প্যাচ দিয়ে ফেলাইছি। তো যেটা বলতেছিলাম, আপনারা আমাদের ভিডিও দেখে কিছুটা ধারণা পাবেন। আর যারা টেকনিশিয়াল তাদের কিন্তু অত কিছু বলতে হয় না, তারা যখন একটা ভিডিও দেখে সেখান থেকে ধারণা পেয়েই কিন্তু অনেক কিছু শিখে ফেলে। আপনাকে যদি আমি 5 ঘন্টা মোবাইলে কথা বলি, আপনাকে আমি কিছুই বোঝাইতে পারবো না যদি আপনি নিজে থেকে কিছু না শিখতে পারেন। আপনি নিজে থেকে যেটা শিখবেন সেটাই হলো অরিজিনাল। তবে আমাদের ভিডিও দেখে আপনি ধারণা নেবেন যে আসলে এই কাজগুলা কিভাবে করতে হয়, কারণ আপনার তো আউট নলেজ আছে। যাদের আউট নলেজ ভালো আছে তারা জাস্ট খালি কিছু দেখলেই কাজটা করতে পারে। এটা মোটামুটি আমার অনেক দূর হয়ে গেছে গা, 2 কয়েল মোটামুটি কমপ্লিট। দেখেন 2 কয়েল মোটামুটি কমপ্লিট। এখন লাস্টের একটা কয়েল আছে, এই কয়েলটা এখন শেষ করব। এই যে দেখেন, আমি আগে কয়েল শেষ করার আগে আমার একটা লোহার চুক্কা একটা কুচি আছে, এটা বাঁশের হইতে হবে, কিন্তু আমি লোহারটা ব্যবহার করি। তবে আপনারা কেউ লোহারটা ব্যবহার করবেন না, যদি প্রথম হয়ে থাকেন তাহলে তো সম্ভবই না, ব্যবহার করবেন না। যেহেতু আমি দীর্ঘদিন ধরে কাজ করি, আমি এটা দিয়েই ব্যবহার করি। প্লাস আপনারা একটা বাঁশের কুটি নেবেন, সবাই বাঁশের কুটিই নেয়, এটা নিয়ম নাই, কিন্তু আমার কাছে এটা সুবিধা মনে হয় তাই আমি এটা নিই। কিন্তু আপনারা সুবিধা মনে হলেও এটা নেবেন না, কারণ আপনারা যদি কাজের আন্দাজ না বুঝেন, মানে ধারণা না বুঝেন, তাহলে দেখা গেছে জোরে চাপ দিবেন, এত কষ্ট করে একটা কয়েল বানলেন, ওই কয়েলটা আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো সেজন্য আপনারা বাঁশের চিলটা নেবেন, নিয়ে বাঁশের চিলটা শক্ত করে চাইছা চুক্কা বানায় নেবেন, তাহলে অনেক সুন্দর হবে। আর আমি এইভাবে ফাইবার দিছি, আপনারা যদি এইভাবে না হয় অন্য কোনোভাবে যদি সুবিধা মনে হয়, যেমন একটা ফাইবার বানাবেন, একটা ফাইবার দিয়ে 12টা কোরের সাথে মিশায় দিতে পারবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে এভাবে সুবিধা মনে হয় তাই আমি এভাবে দিছি। তো আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেভাবে আপনারা দিবেন। তো দেখেন আমি কিন্তু 3 নাম্বার কয়েলের মাথা কিন্তু বের করে ফেলছি, মানে প্রায় এটা প্রথম মাথা। এখন এখান থেকে শুরু করব, এটা কয়েলের শেষের দিকে, এই শেষ কয়েলের দিকে। তো আগে কয়েলটি চাপ দিয়ে নিলে কয়েলের জায়গাটা একটু খালি হয়, যেহেতু এক কয়েল দুই কয়েল পেঁচানির পরে মানে দুইটা কয়েল কমপ্লিট করার পরে জায়গাটা কিন্তু অনেকটা কমে যায়। তো কমে গেলে আসলে আপনাকে চাপ দিয়ে কয়েল বানতে হবে, কারণ শেষ কয়েলটা একটু জটিল হয় বেশি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে শেষ কয়েলটা একটু মানে বিরক্ত লাগে বানতে, কিন্তু আসলে কাজ করলে এটা কোনো বিরক্ত না। কাজ তো কোনোটাই মনে করেন যে সহজে হবে না, সব কাজই একটু কষ্ট করেই করতে হবে। তো আপনারা সুন্দর করে কাজ করবেন, ভালো করে কাজ করবেন, আর মাথা ঠান্ডা করে কাজ করবেন। মাথা ঠান্ডা করে কাজ করলে যে কাজটাই করবেন আপনার এটা ব্রেনে ঢুকবে ভালো যে আসলে কি কাজ করতেছি। আর আমার চ্যানেলের মধ্যেই আমার ফোন নাম্বার দেওয়া আছে। এত ভিডিও মনে করেন যে এডিট করে বানানো সম্ভব হয় না, কাজের ফাঁকে দিয়ে একটু বানাই। যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে ফোন করবেন, চেষ্টা করব যতটুকু পারি সুবিধা দেওয়ার। কারণ আসলে আমি তো আর ইউটিউব চ্যানেল থেকে তো হাজার হাজার টাকা পাই না বা 2 টাকাও পাই না। এটা ভালো লাগে তাই আপনাদেরকে আমি ভিডিওটা দেখাই। আমার কাছেও ভালো লাগে যে হয়তো কেউ যদি কিছু শিক্ষা পায়, আমার নিজের কাছেও ভালো লাগবে, আপনাদেরও উপকারে আসবে। তো যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় যে এই জায়গাটাতে বুঝতে পারতাছি না, আপনারা নতুন, পুরাতন যারা আছেন তারা তো সিনিয়রই আছেন, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভালো, আরও এগিয়ে যান। আমি চাই আমরা মধ্যবিত্ত বা সাধারণ পরিবারের যারা আছি সবাই যাতে আমরা এগিয়ে যেতে পারি। তো যারা নতুন আছেন তাদের হয়তো বা বুঝতে অনেক সমস্যা হয়, তো তারা অবশ্যই আমাকে ফোন করবেন, ফোন করে আলোচনা করবেন। আর যদি আপনাদের কারো পুরাতন চার্জার লাগে বা পুরাতন কন্ট্রোলার লাগে, আমার কাছে 1000-এর কন্ট্রোলার আছে, আপনার মিশুকের কন্ট্রোলারও কিছু কিছু আছে, যদি মনে হয় নেবেন, বা আমার সাথে কোনো কিছু যদি আমার প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে শেয়ার করবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আমি যদি আপনাদের কাছ থেকে পারি কিছু নেওয়ার জন্য সেটা চেষ্টা করব। তো দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে অনেক দূর কয়েল করে চলে আসছি, এক কয়েল শেষ করে আরেক কয়েলের মাথায় চলে আসছি।
আপনারা সবাই সাবধানে কাজ করবেন। দেখেন আমি কিন্তু সব সময় ডাইন দিক থেকেই কয়েল শুরু করছি। আপনারা আবার কেউ ভাববেন না যে আমি হয়তো বা বাম দিক থেকে শুরু করছি। আসলে বাম দিক থেকে শুরু করলে কিন্তু ওই কয়েল স্টার্টও হবে না, কয়েল ঘুরবেও না, ঘুরে যাবে। সবসময় ডান দিক থেকে কয়েল স্টার্ট হবে। আর প্রথম যেই কয়েল থেকে শুরু করবেন লক্ষ্য রাখতে হবে, যেই কয়েল থেকে শুরু করবেন ওই কয়েলেই কিন্তু আয়াহেরা শেষ হবে। প্রথম যেই কয়েল থেকে শুরু করবেন ওই কয়েলের সাথে আহেরা শেষ হবে। অর্থাৎ আপনার 1 2 3, 3 আর 4 কিন্তু একসাথেই থাকবে। এটা লক্ষ্য করে দেখবেন বিষয়টা। বা আমার যদি কোথাও কথায় ভুল হয়ে থাকে, হতেই পারে, সেটা হয়তো বা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ প্র্যাকটিক্যাল কাজ আর হয়তো বা মুখে বলা একটু একটু 19-20 অনেক সময় হয়ে যায়। কারণ আমরা তো আর অত অভিজ্ঞ ভিডিও বানাই না, হঠাৎ করে ভিডিও বানাই, অনেক কথা দেখা গেছে যে 19-20 হতে পারে। তে যাই হোক, বলতে বলতেই কয়েল মনে করেন যে আরেকটা শেষ করে ফেলছি। তো আমার লোহার কষিটা একটু বড় হয়ে গেছে, এটা একটু কাইটটা ছোট করতে হবে। আসলে আমার মোবাইল ধরা কিন্তু অনেক মুশকিল একটা ব্যাপার, মানে এক জায়গায় মোবাইল রাখলে দেখা গেছে কয়েলের লাড়াচাড়া লাইগা মোবাইল 19-20 হয়ে যায়। আর মোবাইল দিয়ে ভিডিও করা কিন্তু অত সুবিধাজনক হয় না, যারা কাজ করেন বা যারা ভিডিও করেন তারা কিন্তু বুঝবেন। তারপরে আমি অনেক কষ্ট করে আমার মন চাইলো ভিডিওটা করব। আপনারা আবার এই যে যখন কয়েল একটু জাম হয়ে যাবে তখন একটু আবার চাপ দিয়ে নেবেন, চাপ দিয়ে নিয়ে এলে কয়েলটা ঢুকাইতে খুব ইজিলি ঢুকাইতে পারবেন কয়েলটা সুন্দর করে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও দিলে মানুষ দেখতে চায় না, কিন্তু তারপরও আমরা যারা কাজ করি তারা চাই যে আসলে একটা ভিডিও যেন কমপ্লিট যদি থাকে, কিন্তু আসলে এত বড় ভিডিও কেউ দেখতে চায় না। আর আমরা তো সবসময় ভিডিও বানাই না যে আমাদের ভিডিও সবাই দেখবে। আমরা যতটুকু কাজ বুঝি বা যতটুকু করি, যারা শিখতে চায় তারা দেখলে আলহামদুলিল্লাহ। আমাদের অত লোকের ভিডিও দেখতে হবে না, অত লোকের ভিডিও আমাদের দেখার প্রয়োজনও নাই। আমাদের যারা জুনিয়র সিনিয়র তো দেখে না আমাদের ভিডিও, জুনিয়ররা দেখলেই আলহামদুলিল্লাহ। একটা মানুষও যদি আমাদের ভিডিও দেখে তাতেও আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। যে কেউ তো একজন আমাদের ভিডিওটা দেখলো, একটা কমেন্ট করলেই আমরা অনেক খুশি, কারণ একটা কমেন্টই আমাদেরকে অনেক উৎসাহ করবে, আমাকে অনেক উৎসাহ করবে যে না একটা ভাই আমাকে কমেন্ট করছে, যাক বুঝতে পারলাম যে হয়তো সে কোনো উপকৃত হয়েছে আমার ভিডিওটা দেখে। এই আলহামদুলিল্লাহ। আমরা অত বড় কিছু হতে চাই না বা বড় আশা করি না আমরা।
মোটামুটি কিন্তু আমি শেষ কয়েলে চলে আসছি। এটা কিন্তু আমার শেষ কয়েল। দেখেন শেষ কয়েল কিন্তু প্রথম যেই কয়েলটা ধরছিলাম সেই কয়েলের সাথে কিন্তু আহেরা মিশে যাচ্ছে, মিশে গেছে একবারে। তো বলছিলাম যে এই কয়েলটা প্রথম শুরু করব, এই কয়েলের সাথেই কিন্তু আহেরা কয়েল শেষ হবে। অর্থাৎ এটা হবে 3 আর 4-এর, 3 নম্বর আর 4 নম্বর, হ্যাঁ 3 নম্বর 4 নম্বর মাথা মানে পয়েন্ট হবে এটা, বা গাঁট হবে এটা, একসাথে দুইটা গাঁট থাকবে, অর্থাৎ শেষ মাথা আর শুরুর মাথা। হ্যাঁ তো হ্যাঁ, শেষ মাথা আর হচ্ছে শুরুর মাথা, এই দুইটা মাথা একসাথে থাকবে, তাহলেই কয়েলের হিসাব আইসা মিলবে। তবে এটাও খেয়াল রাখতে হবে যেখানে সেন্সরটা লাগাবেন সেখান থেকে কিন্তু বেশিরভাগ মোটরই একটা গাঁট পরে গিয়া হেরা কয়েলটা হয়, এটা খেয়াল করতে হবে। এটা আপনারা, আমি হয়তো আপনাদের স্পষ্ট বোঝাতে পারবো না, যখন আপনারা কয়েল তৈরি করবেন তখন কয়েল দেখবেন, দেখে একটা সুই দিয়ে বা একটা মার্কার পিন দিয়ে সুন্দর করে ওখানে একটা চিহ্ন দিয়ে নেবেন যে এখান থেকে শুরু হয়েছিল কয়েলটা, এইভাবে শুরু হয়েছিল। কারণ আমি বলছি যে আসলে প্র্যাকটিক্যালে একটা মানুষকে সব কিছু বোঝানো সম্ভব না, আপনি যখন নিজের থেকে আউট নলেজ করবেন তখন দেখবেন যে অনেক সুবিধা করতে পারবেন। এটাই হবে সবচেয়ে বেস্ট। আমরা তো জাস্ট খালি একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে আসলে কিভাবে কয়েলটা করতে হয়, কিভাবে প্যাচটা দিতে হয়। এই আসলে দেখা গেছে এত কষ্ট করে কয়েলটা বানলেন, একটু খালি উলট পালটের কারণে কয়েলটা কোন দিক থেকে শুরু করবেন, কোথা থেকে শেষ করবেন, এই একটু ভুলের জন্য দেখা গেছে যে আমাদের কয়েলটা পুরা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তো এই জায়গাটা যেন সুবিধা থাকে বা বুঝতে পারেন, এই জন্য আমরা আপনাদেরকে ভিডিওটা দিলাম। তো সবশেষে অনেক অনেক কথা বলছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একবারই নতুন, হয়তোবা আপনাদেরকে পুরোপুরি বুঝাইতে পারি নাই। তবে পুরোপুরি বুঝাইতে না পারলেও এটা কনফার্ম বলতে পারবো যে আমি যতটুকু কথা বলছি আমার কথাতে কোনো এডিট আমি করি নাই, যেটা বাস্তব, আমরা যেভাবে কাজ করি সেই বাস্তবের কথা মানে কাজ থেকেই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান বা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি আমার অভিজ্ঞতায় যেগুলো আছে সেগুলো যদি আপনারা আমার কাছ থেকে শেয়ার নিতে চান তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে, আপনাদের দেখার উপরে ভিত্তি করে আমি আবার নতুন কোনো ভিডিও তৈরি করার আগ্রহ পাবো, উৎসাহ পাবো।
তাই আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার কাজ কিন্তু শেষ, মোটামুটি কমপ্লিট। এইটাই হলো শেষ পেজ, আমার কয়েলের কমপ্লিট শেষ পেজ। আমি কিন্তু এখানে কিছু কিছু পেজ স্কিপ করে গেছি, কারণ যদি আমি ওগুলো স্কিপ না করি তাহলে কিন্তু আমার এই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। আসলে এত বড় ভিডিও কিন্তু কেউই দেখবে না আমার। তা আমি যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করে তুলে ধরার চেষ্টা করছি। তো সবশেষে আমার অনেক কথা বললাম আপনাদের সাথে। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, হয়তোবা এই ভিডিও আপনারা কারা কারা দেখবেন, দেখবেন সবাই। তো সবাই ভালো থাকেন। দেখেন আমি কয়েলটা বানছি, আশা করি খুব একটা ভালো হয়নি আমার কয়েলটা তৈরি করা।